دراو <laughs> شراو <laughs> <laughs> <sum> <sum> <hums> দুই হাজার বাইশ সনে পরীক্ষা দিয়েছিলাম আর সেপ্টেম্বরের এগারো তারিখ দুই হাজার বাইশে বাইশ সনে এস টি পরীক্ষাটা হয়েছিল তো আমরা পরীক্ষা দিয়েছিলাম আজ এক বছর চার মাস প্রায় অতিক্রম হতে চললো এস টি রেজাল্ট এখনও পাবলিশ করা হয়নি ত্রিপুরা টিআরপিটিস থেকে তো আমি আমি কেন আমার সকল এস পরীক্ষাত্রীরা পরীক্ষার্থীরা ভাই বোনেরা আজ এক বছর চার মাস ধরে সমবেত হচ্ছি দফায় দফায় কিছুদিন পর পর আমরা সমবেত হচ্ছি আমরা হতাশায় ভুগছি কেন আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না সামনেই লোকসভা আমরা কি করব আমরা সবাই ভেঙে পড়ছি তবুও আমাদের মনের কোনো একটা আশা আছে যেন আমাদের বিজেপি সরকার আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সহ স্যারের কাছে আমরা আবেদন রাখছি যেন এসটিজিটির ম্যাটারটা খুব তাড়াতাড়ি যেন সলভ করে এসটিজিটির রেজাল্ট পাবলিশ করা হয় আর আমি আপনাদের আপনাদের মাধ্যমেই আমরা সবাই দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রচণ্ড পরিমাণে চরম মাত্রায় পৌঁছে গেছে শিক্ষক স্বল্পতা আর যার জন্য ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা রাস্তায় বসে ওরা ধর্ণা দিচ্ছে ওরা ওদের ওঠানো যাচ্ছে না রাস্তা থেকে পথ অবরোধ করছে কেন শিক্ষক স্বল্পতা ওদের একটাই দাবি ছাত্রছাত্রীদের যেন ওদের স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হয় শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় তা আমি আবারও অনুরোধ করছি আপনাদের মাধ্যমেই ত্রিপুরা রাজ্যের সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং সম্মানীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক শাহ স্যারের কাছে আবেদন করছি স্যার আমাদের এসটিজিটি দু হাজার বাইশ যেটা প্রবলেম ছিল সেটা কেটে গেছে আপনারা দয়া করে আমাদের এসটিজিটির রেজাল্ট পাবলিশ করুন আর এসটিজিটিতে নিয়োগ করুন ধন্যবাদ হয়ে যাবে হ্যাঁ আমরা দোফায় দোফাই কিছুদিন পর পর আমরা কেউ মিস্টারদের সাথে আমরা সাক্ষাৎকার করছি জিআরবিটি বোর্ডের সাথে আর বি ডি বুট তো আর বি ডিপোথে হয়েছে ডি বোর্ডের সাথে তো কথাবার্তা হয়েছে ওনারা কছে দেখছি কি করা যায় জটিলতা ছিল সেটা কেটে গেছে এখন দেখা যায় কি হয় তো সেই জন্যই আজকে আমরা আবারও সমবেত হয়েছি সেই আশাটুকু নিয়ে যেন আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার সেটা আমাদের দেখবে এবং এস রেজাল্ট যেন ওনারা পাবলিশ করে এস নিয়োগ করে ত্রিপুরা রাজ্যকে শিক্ষক স্বল্পতার হাত থেকে রক্ষা করবেন একমাত্র ত্রিপুরার বিজেপি সরকার সেটাই আশা আর কি ধন্যবাদ আপনারা কতজন নিয়ে